দোত বন্ধু, কালকে রাইতে ঘুমটা ভালো হয় নাই কে? কি মোবাইলের ভিতরে খালি টং টং আওয়াজ হয়।
এই তো বন্ধু, কি টুং অ্যাপ তোর ফোনে আওয়াজ হয়? আরে বন্ধু, এটা তো মেসেঞ্জার। দেখি তো কে যেন তোর মেসেজ দিছে। আরে এটা তো আমার এক্স গার্লফ্রেন্ড, তোকে মেসেজ দিছে।
কি এক্স গার্লফ্রেন্ড মানে?
ওর সাথে আমার অনেক আগে ব্রেকআপ হয়ে গেছে।
কি রে বন্ধু, তোর গার্লফ্রেন্ডের মনে তুই সময় দিস না, ঘুরতে বাইরস না, নিয়া খাওয়াস না কিছু,
কে বলছে তোর এগুলো?
এর জন্য তো তোর গার্লফ্রেন্ড তোর সাথে ব্রেকআপ করে চলে গেছে।
বন্ধু তুই পড়ে গেলি কিভাবে? রে বন্ধু, এটা তো লাশের পাহাড়।
আরে বন্ধু,
আরে বন্ধু, এই লাশের উপরে একটা চিঠি আছে, কত দেখি এটা।
খাড়া খাড়া
এর কি যেন লেখা আছে, গরুর মৃতদেহ শুকুনে খায়, ইভটিজিংদের ঠাঁই হবে না এই বাংলায়, কিলার মাস্টারমাইন্ড। সে বন্ধু,
চল বন্ধু, ওর মুখটা দেখি।
চল। আরে এটা আমাদের চেয়ারম্যান সাহেবের ছেলে।
চল বন্ধু, আমরা এখনই চেয়ারম্যান সাহেবকে কল দেই।
চল বন্ধু।
বুঝছেন ডিজি সাহেব, এখানে যা জমি জমা আছে সবগুলো আমারই। দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আমার এটা হ্যালো, কি, কোথায়, কখন? আমি এখনই আসতেছি।
ওই আমার বংশের একমাত্র প্রদীপ ছিল, অনেকে যেন মাইরা ফেলছে। এখন তো আমার এলাকায় তেল নাই, এখন আমার বংশের প্রদীপ কে জ্বালাইবো?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি চাইলে আপনার বংশের প্রদীপ আমি জ্বালাইতে পারি।
হ্যাঁ, আমিও জ্বালাতে পারি।
হ্যাঁ মাওলার পড়া, আমার ছেলের খুনিকে না পাইলে এই দুনিয়ায় আমি তাণ্ডব ছড়িয়ে দিব।
কই স্যার? চেয়ারম্যান সাহেব, আমি এরকম একটা টিমকে চিনি যে আপনার ছেলের খুনিকে খুঁজে বের করে দিতে পারবে।
তাহলে তুই ওই টিমকে খবর দে, আমি আমার ভবিষ্যতের রানীকে ওর কথা জানিয়ে দিয়ে আসি, আর তুই লাস্টে দেখাশোনা করিস।
উড়া রা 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 উড়া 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 রা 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 উড়া উড়া। এই গর্ত থেকে সূত্র বার করি, মানি না কোনো ভিআইপি, তাই পাবলিক আমাদের ছোট্ট একটা নাম দিছে সিআইডি।
তোরা কই থেকে খবর পাইছ? তোর আমি কল দেই নেই।
আঙ্গ খবর পাওয়া লাগে না, কোন কি হয় এটা তো আমরা আগেতে জানি।
তোরা যেহেতু আইস, তাহলে এই লাশের ইনভেস্টিগেশন শুরু কর।
লাশের উপর থেকে কিছু পাইছে?
লাশের উপরে থেকে আমরা এই একটা চিঠি পাইছিলাম বল।
কই দেখি। গরুর মৃতদেহ শকুনে খায়, ইফতিয়ারের ঠাঁই হবে না বাংলায়, কিলার মাস্টারমাইন্ড। আরে
আর এটা তো বুঝছি
এর নামটা তো অনেক চিনা চিনা লাগতেছে আমার।
দয়া, এই কিলার মাস্টার মাইন্ড তো যারা মেয়েদের ইভটিজিং করে তাদের খালি খুন করে।
এ লাস্টের গার্জেন কই?
যে লাশটির গার্জেন তো বাসায় গেছে।
চেয়ারম্যান সাহেবের ছেলে কি খুনি ছিল বা মেয়েদের ইভটিজিং করতো?
আমি তো ঠিক বলতে পারি না, এটা আপনার চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞাসা করতে পারেন।
তাহলে লাস্টে ইনভেস্টিগেশন করতে আমরা এখন নিয়ে যাচ্ছি।
তাহলে নিয়ে যান আপনারা।
অভিজিৎ, এই লাস্টে ইনভেস্টিগেশন করে যা জানতে পারলাম, এই লাস্টের খুনের সাথে জড়িত আছে দুইজন, একজন মাহি আরেকজন রকি।
ই মেয়ে লাশের সাথে যুক্ত আছে মাহি, তার মানে ও মেয়ে, ওর ইনভেস্টিগেশন আমি করবো।
আরে স্যার, সব জায়গায় নিষেধ, আসল চরিত্রটা তুলে ধরেন না।
আরে না,
এ মাহি, আসো নাকি বাসায়?
মাহি, তোমার সাথে চেয়ারম্যানের ছেলের কি সম্পর্ক ছিল?
ও তো আমার আগের এক্স বয়ফ্রেন্ড ছিল।
কি ওই এক্স বয়ফ্রেন্ড ছিল? ওই খুনি, দয়া ওকে অ্যারেস্ট করো।
আগে আমার এক্স বয়ফ্রেন্ড ছিল, এখন নেই।
ও আমি জানতাম ওই খুনি না। দয়া চলো।
অভিজিৎ, ইনভেস্টিগেশন করে যা জানতে পারলাম, এর পিছনে একজন মাস্টারমাইন্ড আছে যা সব এই ইপটিজারদের খুন করছে।
হ্যাঁ, এই মাস্টারমাইন্ডের নাম হলো কিলার মাস্টার। ও এর আগে অনেক খুন করছে, যারা ইভটিজিং করছে, ধর্ষণ করছে তাদেরকে।
তাহলে চলো ওকে আমরা অ্যারেস্ট করি।
চলো দেখি। দয়া, আমার কাছে একটা প্ল্যান আছে, চলো এই প্ল্যানটা করি।
ঠিক আছে।
কি মামুনি, কোথায় যাচ্ছ? আমাদের প্রয়োজন হবে নাকি?
অসভ্য ছেলে।
আচ্ছা বন্ধু, আজকে তোর দেখা হবে না, আজকে জায়গা, আবার কালকে দেখা হবে।
কে আপনি?
এই দাঁড়া, এক পা জায়গা থেকে লড়বি না, দাঁড়া। এই ধর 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 ধর,
আপনারা মারতেছেন আমাকে?
তুই এই ছেলেদেরকে মারতে যাচ্ছিস কেন?
আজ থেকে 5 বছর আগের ঘটনা। আমার মেয়ে স্কুল থেকে বাসায় ফিরতেছিল, তখন কিছুজন যুবক আমার মেয়েকে ইভটিজিং করে এবং ইভটিজিং করতে করতে এরম অবস্থায় নিয়ে যায়, আমার মেয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়। তার জন্য আমি যাদের যাদের দেখি ইভটিজিং করতে, সেই ছেলেদেরকে ধরে নিয়ে যাই, নিয়ে যেয়ে মেরে ফেলি।
কয়েকদিন আগে জানি একটা এমপির ছেলে খুন হলো, তাকে কে মারছে?
তাকেও আমি মারছি। সে একটি মেয়েকে ইভটিজিং করছিল, সে অনেক পরিমাণ ইয়া করছিল, তার জন্য আমি ওকে ধরে নিয়ে এরম ভাবে মেরছি, তার মুখটিকে নষ্ট করে দিয়েছি শুধু।
দেখো, আইন তো নিজের হাতে তুলে নেওয়া যাবে না, ওকে অ্যারেস্ট কর, চল নিয়ে চল।
এই ভিডিওটি বানানো হয়েছে যে এখানে ইভটিজিং এর বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছে। আপনারা যারা যেখানে মেয়েদের ইভটিজিং করতে দেখবেন ওখানেই প্রতিবাদ করবেন এবং তাদের হুঙ্কার দিবেন।